বিয়ের এতো বছরেও মাছের লেজ খাওয়া শিখতে পারলাম না আমি। এ বাড়িতে মাছের লেজ কেউ খায় না, সেই জন্য আমার পাতেই পড়ে মাছ রান্না হলে। দরিদ্র বাবা মার একমাত্র সন্তান হলেও অনেক আদরেই বড় করে তুলেছিলেন তারা আমায়। বাড়িতে বাবা মাছ আনলে মাছের পেটি পিস ছাড়া অন্য কিছু খেতাম না আমি, খেতে পারতাম না কাঁটার জন্য। মা প্রায় মাছের কাঁটা বেছে দিতেন। আর এ বাড়িতে আসার পর কোনোদিনও মাছের পেটি কিংবা পিস খাইনি, আমার মনেও পড়ে না খেয়েছি কিনা। আজও মাছের লেজ আমার পাতে তুলে দিলেন শাশুড়ি মা। এত সব কঠিন কাজ করতে পারি, কিন্তু এই মাছের লেজ যেন আমার চিরশত্রু। খেতে বসলেই গলায় কাঁটা বিঁধবে, আবার কাঁটা চলেও যায় তাড়াতাড়ি, শুধু ভাত বল করে গিলে খেলে। আর মাঝে মধ্যে কাঁটার জন্য বমি করেও ফেলি, তখন কেউ দেখারও থাকে না আমাকে। বাড়ির সবার খাওয়া শেষে আমরা চারজন খেতে বসি। আমি, আমার শাশুড়ি, চাচি শাশুড়ি আর কাজের মেয়েটা। পরিবারের বাকি মানুষজন আগেই খেয়ে নেয়, তারপর যা থাকে আমরা তা ভাগ করে খাই। মাঝে মধ্যে রান্না ভালো হলে কোনো খাবার অবশিষ্ট না থাকলে মুড়ি মুড়কি কিংবা চিড়া ভিজিয়ে খেয়ে থাকি। আমার খুব কষ্ট হয় তখন ভাত না খেয়ে থাকতে। বাড়িতে বাবা মা না খেলেও আমায় সময় মতো খেতে দিত। মাছ দিয়ে ভাত খাওয়ার সময় এত সাবধানতা অবলম্বন করি, তবুও কাঁটা গলায় বিঁধবেই। আমার মনে হয় রান্না করা মাছের লেজটা আমার সাথে খেলা করে, গলায় কাঁটা বিঁধানো আর কাঁটা সরানোর খেলা। খাওয়া শেষে যে দু একটা প্লেট বাটি থাকে সেগুলো আমি পরিষ্কার করি, আর আগের সব বাসন মেয়েটা মানে জুলেখা পরিষ্কার করে। মাছ দিয়ে ভাত খেলে তারপর পান সুপারি চুন খাওয়া অত্যাবশ্যক। মুখে পান দিয়ে মায়ের ঘরে যেতে হবে, রোজকার নিয়ম। কোনো কাজ থাকলে সেটা সমাপ্ত করতে হবে আমায়, আর না থাকলে মায়ের মাথায় তেল বসায় দিয়ে চুলে বিলি কেটে দিতে হবে। চুলে বিলি কেটে দেওয়ার সময় আমি ঘুমে অনেক সময় ঢলে পড়ি, কিন্তু ঘুমাতে পারি না মা ঘুমাতে না বললে। মাঝে মধ্যে মা যখন বলে, বউ ভালো করে পা ধুয়ে বিছানায় উঠে শুয়ে পড় একসাথে ঘুমাই, তখন কি যে আনন্দ হয় আমার ভিতরে বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার মন চায় প্রিয় মানুষটার সাথে দুপুরের পরে বিকালটা কাটাই। সে সৌভাগ্য আমার অনেক কম হয়েছে। দুপুরে খেয়েই কাজে চলে যান তিনি। বাড়ি থেকে একটু দূরে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্রের একটা দোকান আছে আমার শ্বশুরের। এই দোকানটাই যেন আমার সতীন হয়ে উঠেছে। সারাদিন তিনি দোকানেই পড়ে থাকেন। আমরা দরিদ্র মানুষ। HSC পরীক্ষার পর আর কলেজের দিকে পা বাড়ানো হয়নি আমার। শুনেছি আমার তিনিও HSC পাশ করে আর পড়াশোনা করে নাই।
আমার শ্বশুর একদিন রাস্তায় আমাকে দেখে ওনার বড় ছেলের বউ হিসাবে পছন্দ করেন, কিন্তু আমার শাশুড়ি মা মোটেও রাজি ছিলেন না এই বিয়েতে। তিনি চাইতেন ওনার বোনের মেয়ে এ বাড়িতে বউ হয়ে আসবে। শ্বশুর বাবা আর উনিও আমাকে অনেক পছন্দ করায় খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায় আমাদের। আমার মা বাবার আর্থিক অবস্থা ততটা ভালো নয়, তাই একমাত্র মেয়ে শ্বশুর বাড়িতে তারা তেমন কোনো ভারী উপহার পাঠাতে পারে নাই। এর জন্য আমার শাশুড়ির মন আরো খারাপ। আশেপাশের মানুষজন বাড়িতে এসে বউ দেখে মাশাল্লাহ বউ ভালো হয়েছে আমাদের পলাশের বলার পাশাপাশি বউ বাপের বাড়ি থেকে কি নিয়ে আসলো সে কথা জিজ্ঞাসা করতেও ভোলেন না তারা। শাশুড়ি তখন ওনার মুখটা অন্ধকার করে রাখেন। আমাকে মন থেকে মেনে নিতে শাশুড়ি মায়ের অনেক দিন সময় লেগে গেছিল। শাশুড়ি মাঝে মধ্যে কটু কথা শোনালেও আমার কিছু মনেই হতো না। আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম আর ভাবতাম শাশুড়িরা তো একটু এমন বাঁকা স্বভাবের থাকবেই। বিয়ের প্রথম প্রথম আমার অনেক কষ্ট হইতো এ বাড়িতে। জীবনের প্রথম গৃহস্থ বাড়ির এত কাজ করা, 15-16 জন মানুষের জন্য খাবার রান্না করতে হিমশিম খেতাম আমি। কিন্তু আমার ভালোই লাগে যৌথ পরিবার। নিজের ভাই বোন নেই, সেই জন্য তাদের প্রতি আমার আবেগ অনেক। আমার ছোট ছোট দেবর ননদরা আমাকে অনেক ভালোবাসে আর আমিও তাদেরকে অনেক ভালোবাসি। বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি এবাড়ির সবাই মাঠে কাজ করতে যায়, নিজেদের ফসল নিজেরাই ফলায়, আর আমি বাড়িতে বসে রান্না ও অন্যান্য কাজ দেখাশোনা করি। গরমের দুপুরে আমি মানুষটার জন্য লেবু চিনির শরবত বানায় অপেক্ষা করতাম, কখন একটু বাড়িতে এসে আমায় দেখা দিবেন। রোজ না আসলেও প্রায় তিনি বাড়িতে এসে শরবত খেয়ে যেতেন। পুরো শরবতটা খেতেন না, অর্ধেক আমাকে খাওয়াতেন। আর খাওয়া শেষে যখন আমার কপালে ওনার ঠোঁটের আলতো ছোঁয়া দিয়ে যেত, তখন সারাদিনের সকল ক্লান্তি কষ্ট এক নিমিষে কোথায় যেন চলে যেত। এখন এখন তো উনি দোকান নিয়ে ব্যস্ত, আর বাকিরা মাঠে ফসল ফলানোর কাজে। মা ছেলেপুলেরা এখন বাড়িতেই থাকেন। আমি পান চিবাচ্ছি আর শাশুড়ির মাথায় তেল দিয়ে দিচ্ছি। শাশুড়ি মা বললেন, বউ, আমি নাতি নাতনির মুখ কি মরার পরে দেখব? বিয়ে তো তিন তিনটা বছর পার হইল। আমি বললাম, মা, ওপরওয়ালা না দিলে আমরা কি করব আর? শাশুড়ি মা বললেন, ওপরওয়ালা দেয় মানে? আমাদের সময় তো বিয়ার বছর ঘুরতেই কোল ভইরা যাইতো।
আমি কিছু না বলে চুপ থাকি তখন। উনি বাড়িতে আসলে রাতে সব কথা জানাই ওনাকে। উনি ডাক্তারের কথা বলেন, কি সমস্যা জানা দরকার বলে। কয়েকদিন পর ডাক্তারের কাছে যাওয়ার জন্য বের হলে শাশুড়ি মা যেতে দেয় না। ডাক্তারের কাছে যাওয়া নাকি ঠিক না, এই কথা বলে। এখন বাচ্চার জন্য অনেক খারাপ কথা শুনতে হয় আমাকে ঘরে ও বাইরে। আগের সব কথা সহ্য হলেও বাচ্চা নিয়ে কোনো কথা আমি সহ্য করতে পারি না। চোখ থেকে নিজের অজান্তেই পানি পড়ে। ছোট বড় কষ্ট আর সুখ মিলিয়ে ভালোই যাচ্ছিল আমাদের দিনগুলো। কিন্তু শাশুড়িমা যখন ওনার আরেক বোনের মেয়েকে এ বাড়িতে এনে রাখলেন, তখন অনেকের কাছেই শুনতে পাই তিনি নাকি আবার ওনার বিয়া করাবেন নাতি নাতনির জন্য। কান্না থামাতে পারি না আমি এই কথা শুনে। মেয়ে মানুষ যে তার স্বামীর পাশে নিজের ছায়াটাকেও সহ্য করতে পারে না, আমি কিভাবে একটা জীবন্ত মেয়ে মানুষকে সহ্য করব ওনার পাশে? আজ রাতে অনেক কান্নাকাটি করে মায়ের ওনার দ্বিতীয় বিয়ে করানোর কথা বলি। আমাকে মাথায় হাত দিয়ে সান্ত্বনা দেন তিনি। আমি বুঝতে পারি না কি হবে, উনি তো মায়ের বাধ্য ছেলে অনেক, তাই ভয় হয়। আরো কয়েকদিন পর মা ওনাকে বিয়ের কথা বললে উনি চুপ থেকে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আমি ঘরের দরজায় খিল দিয়ে বালিশ ভেজাচ্ছি তখন। কিছুক্ষণ পর উনি এসে আমাকে ব্যাগ গোছাতে বলে। আমিও কিছু না ভেবে ব্যাগ গুছাই। বিকালবেলা দুজনে বাড়ি থেকে বের হয়ে আসি। আসার সময় শাশুড়ি মাকে বলার জন্য অনেক খুঁজলেও পাই না। প্রথমে আমার বাপের বাড়ি আসি, সেখানে কয়েকদিন থাকি। এরপর উনি শহরের কাছে একটা ঘর ভাড়া নেন দুজনের থাকার জন্য, আর একটা দোকানের দেখাশোনার কাজও পায়। যা আয় হবে তা দিয়ে আমাদের দুজনের ভালোভাবেই চলে যাবে দিন। 6 মাস হয় আমার ভিতরে নতুন প্রাণের আগমন ঘটে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলার ফলে। আমি বাড়িতে যেতে চাইলেও তিনি যেতে দেন না। শাশুড়ি নাকি অনেক বেজার হয়ে আছেন আমার উপর। আমি নাকি ওনার ছেলেকে ফুসলিয়ে বাড়ির বাইরে নিয়ে আসছি, ওনার এটাই ধারণা। কিন্তু আলাদা থাকার ব্যাপারে আমি শুরুতে কিছু না জানলেও সব দোষ শাশুড়ি মা আমাকেই দেন। ও বাড়ির সবার কথা খুব মনে পড়ে আমার, বিশেষ করে শাশুড়ি মায়ের সাথে দুপুরে ঘুমানো আর পান খেয়ে মাথায় তেল দেওয়াটা। আমার মাথায় তেল না থাকলে তিনি ধরে তেল দিয়ে দিতেন। আমি আবার সেখানে ফিরে যেতে চাই। যখন শুনি শাশুড়ির কড়া নিষেধ আছে, আমি যেন ও বাড়িতে না যাই, তখন অনেক কষ্ট পাই। উনিও বাড়িতে গেলেও আমাকে নিতেন না আর সান্ত্বনা দেন।
সব সময় এই বলে, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আমি মা হতে চলেছি শুনেও শাশুড়ি আমার খোঁজ নেয়নি। অন্য সবাই মোবাইলে কথা বলছে, আর শ্বশুর বাবা দুবার চুপ করে এসে দেখে গেছেন আমায়। পাশে শাশুড়ি জানতে পেরে না একটা ঝগড়া বাঁধা এই ভয়ে। আচ্ছা, মায়ের রাগ কি এখনো পড়ে নাই? চলেন না ও বাড়িতে যাই। একলা একলা থাকতে আমার অনেক খারাপ লাগে, সব কিছু শূন্য মনে হয়। উনি কিছুক্ষণ চুপ করে থাকেন, পরে বলেন, এই সময় আমার গাড়িতে ওঠা বারণ আছে, এই ভাড়া বাড়িতেই থাকতে হবে আমাকে। আরও অনেক দিন চলে যায়, এদিকে আমার সময়ও ঘনিয়ে আসে। আমার মা এখন সব সময় আমার পাশে থাকেন। আজ রাতে প্রচণ্ড পেটে ব্যথা হয়, এত ব্যথা মনে হয় পৃথিবীতে আজই আমার শেষ দিন। ফজরের আগে আগে এক কন্যা সন্তান হয় আমাদের। আমি ক্লান্ত হয়ে ঘুমিয়েই আছি। হঠাৎ চোখ খুলে দেখি আমার শাশুড়ি মা আমার মেয়েকে কোলে নিয়ে হাসছে, আবার কাঁদছেও। বলছেন, বিয়াইন সবকিছু গুছাই নেন, আমার বংশের মেয়ে বড় হবে আমার নিজের বাড়িতে।